এই ভিডিওতে একটি লাইক করুন আর সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর রে মিনার নুরুমুদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর আলোরমিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ রহমতে রসুল তুমি জান্নাতে বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারে জানলে আলো ধরণী মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তে সাজে তুমি তারি জানলে আলো ধরনি মাঝে তুমি প্রেমের নবী ছবি সবার প্রেমাকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল প্রেমাস্পাদ পরে যে পড়েও তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেষ্ঠ নবী ফুলসরভি প্রভুর প্রেমাস্পাদ পরে যে পড়েও তুমি রহমতে আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টিমকুল মিষ্টি মকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি পথ ভোলারে পথ দেখাতে দেো দা আর দিনের তারে অকাতরে শোয়ে আঘাত তুমি পথ বল আরে পথ দেখাতে দিয়েছ দাবা আর দিনের তারে অকাতরে শয়ে আঘাত তুমি কাছে পেতেছ পেতে হৃদয়টা ব্যাকুল তুমি রহমতেরাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার ডোর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল, তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল